এবারে গরমকে বিদায় জানিয়ে প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অস্বস্তিকর তাপপ্রবাহ, গরম থাকলেও বড়সড় দুর্যোগ ধেয়ে আসছে বাংলার দিকে। কিন্তু কোথায় বড় দুর্যোগের সম্ভাবনা রয়েছে বা কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাই নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং এই রকম ওয়েদার আপডেট সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। গরমে ফুঁসছে বাংলা। হাওয়া অফিসের কর্তারা জানিয়েছেন, কালবৈশাখীর পরিস্থিতি থাকলেও বাতাসে জলীয় বাষ্প না থাকায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে না। সেই কারণে এখনই রেহাই নেই গরম থেকে। তবে হাওয়া অফিসের লেটেস্ট আপডেট অনুযায়ী আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার ফলে দক্ষিণবঙ্গে ও বাংলাদেশের উপকূলবর্তী এলাকা দিয়ে হৈ হৈ করে জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে ঢুকবে এবং তার ফলেই দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ঝড় বৃষ্টির একটি অনুকূল পরিস্থিতি তৈরি হবে। তৈরি হতে পারে বজ্রগর্ভ মেঘ এবং তার ফলে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনাও তৈরি হচ্ছে। উত্তরবঙ্গের কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি সহ বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আজকের আবহাওয়ার খবরটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন হলে এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই WEATHER REPORT সংক্রান্ত ভিডিওগুলো শেয়ার করব আপনাদের কাছে একটি করে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়ার আরও অনেক অনেক লেটেস্ট আপডেট নিয়ে। নমস্কার।